এই কথার মধ্যে কেউ বা হাত দেবে, পৃথিবীতে এমন মারপুত জন্ম নেয় নাই। I can challenge. এটা কোরআন হাদিস দিয়ে প্রমাণ করতে মুর্শিদে কিবা সমর্থ হব, কোনো সমস্যা নেই। মানুষ হলো খোদা মার্কা প্রমাণ। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনুল কারীমে, খালাকাল আদম স্রোতি, আমি আমার নিঃস্রোতে আদমকে তৈরি করিয়াছি। মানুষ তো এত ধর্ম আছে রে বা, কোন পাগলে কইছে তরে? যে পাগল রাখয় ওই চাচা মিয়ারা একটা নবীর উম্মত না, আল্লাহর বান্দা না। তাকে তুমি খোদারে সন্তুষ্ট করবে নামাজ পড়া রোজা কইরা, কোন পাগলে কইছে? আরে পিতা মাতার দিকে ঘুম থেকে উঠে যদি মহব্বতের দৃষ্টিতে কোনো সন্তান তাকায়, তার আমল নামার মধ্যে একাপ্পরি হজের সোয়াব চলে আসে। মানুষ যখন ঘুম আসে তখন কি তার চোখ বন্ধ থাকে না খোলা থাকে? বন্ধ থাকে। কারো পিতা মাতা ত্রিশ পঞ্চাশ বছর আগে হারিয়েছে, সে এতিম। আমি আমার কথা বলি, আমার বাবাকে হারাইছি আজকে আঠারো বছর, আমার দাদাগুরু মালেকদম সাহেবকে আমি হারিয়েছি ছত্রিশ বছর। আজও মাঝে মাঝে আমি তাদেরকে দেখতে পাই। ঘুম থেকে কেঁদে কেঁদে উঠি। স্ত্রী বলে কাঁদো কেন? বলে বান্ধবকে দেখা পাইছি। বাজান, কোনো প্রেমিক, কোনো সন্তান সন্ততি হারিয়ে যাওয়া পিতা মাতাকে চর্মচোখে দুনিয়াতে গুই যাও কোনো আবিষ্কার করতে পারবে না। সেই মানুষটি যখন ঘুমে থাকে তার চোখ দুটি বন্ধ থাকে। এখন তিরিশ বছর আগে যে হারিয়ে গেছে, তুমি তোমার এই দুইটা চর্মচোখ দিয়ে কোদালে গুই কোথাও পিতা মাতাকে খুঁজে পাবে না। তুমি যদি ধ্যানস্থ হয়ে ঘুমের ঘরে নিদ্রা যাও, তোমার দুইটা চোখ ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তখন তোমার কপটে তোমার বাবা এসে দেখা করবে। তাইলে বোঝা যায় এই দুইটা চোখই চোখ না, আর একটা চোখ তোমার ভিতরে আছে। ওই চোখ দিয়ে প্রভুকে দেখতে হয়, প্রভুকে ধারণ করতে হয়। ওই চোখের যিনি অধিকার হয়েছেন, অধিকারী হয়েছেন, সেই ব্যক্তি আল্লাহ আল্লাহ করতে করতে তিনি আর অলি থাকে নাই, অলি আল্লাহ হয়ে গেছে। অলি কি হয়েছে? অলি আল্লাহ। তো এবার তুমি নিজেই যদি আলো হয়ে যাও, এই যে বাতি জ্বলতেছে, এই বাতির কোনো সাইড অন্ধকার না কোনো সাইড আলো, চতুর্দিকে সে আলো দিচ্ছে। তুমি নিজেই যদি প্রদীপ হয়ে যাও, আলো হয়ে যাও, তাহলে তোমাকে আর ডাইনে তাকালে বামে অন্ধ হইতে হবে না, বামে তাকালে ডাইনে অন্ধ হবে না। তুমি যেদিকে যাবে, তুমি নিজেই যদি আলো হয়ে যাও, তোমার চতুর্দিকে আলো প্রসারিত হয়ে যাবে। রাখলাম, এটা একটা ব্যাখ্যা দিলাম। তবে কোরআনে যে ব্যাখ্যা, এই ব্যাখ্যা আমি তোমাকে তাফসীর থেকে দেবো। একটা গান গাই আগে।
সর্ব সাধন সিদ্ধ হয় তা, সর্ব সাধন সিদ্ধ হয় তার মানুষ গুরু নিষ্ঠা যার হবে, মানুষ গুরু নিষ্ঠা যার।
সর্বসাধন সিদ্ধ হয় যার, সর্বসাধন সিদ্ধ হয় যার মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার।
গান চলাকালীন সব একটা লোক করতে পারবি না। আমি আমাকে যেভাবে বাধ্য করার চেষ্টা করি, আমাকে যদি কোনো মানুষ ভালোবাসে তাকেও আমি বাধ্য করার চেষ্টা করব। শুধু নিজেই সাধনা করে সিদ্ধি লাভ করবো না, অন্য কিভাবে সিদ্ধি লাভ করে এটা হচ্ছে আমার নৈতিক দায়িত্ব, কর্তব্য। কিভাবে করতে হয় সে বিষয়ে আলোচনা আনবে পরে। এই বাউল গান যারা গায় না, আমি আমাদের সহ বলছি, এদের চেয়ে ফাউল মানুষ পৃথিবীতে আর কেউ নাই। এরা বলে যা, করে না তা। তো বলা এবং করার মধ্যে যা সমন্বয়, এই লোকটা হলো মোনাফেক। কাফেরের মমিন হওয়ার সুযোগ আছে বাজান, কিন্তু মোনাফেকের মমিন হওয়ার কোনো সুযোগ নাই। তা আল্লাহ যেন আমাদেরকে সেই মোনাফেক মার্কা মানুষের থেকে নিরাপদ রাখে। ওইটা গায়ক হোক আর গায়িকা হোক, আর নায়ক হোক আর নায়িকা হোক, আর মৌলবী হোক আর মুন্সি হোক, পীর হোক আর ভক্ত হোক, আল্লাহ যেন ওই সমস্ত মানুষের চেয়ে আমাদেরকে হেফাজতে রাখে। কথা সত্য না মিথ্যা? সত্য। এক ব্যক্তি শ্বশুর বাড়ি রওনা করছে, অন্ধকার রাত্র, বিয়া করছে কয়েকদিন আগে। তো বিয়া করলে তো মানুষ বউ যদি শ্বশুরবাড়িতে থাকে শ্বশুরবাড়ি যাবে, এটা তো স্বাভাবিক। কিন্তু অমাবস্যা রাত অন্ধকার, কাজ কাম শেষ করে সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টি নামছে। বাজান বসেন বসেন, বললাম না গান চলাকালীন সব উঠা বসা করা যাবে না। তো এই কদমাক্ত পথে, বৃষ্টি ভেজা পথে রওনা করেছে। এই কি শুরু হয়েছে এখানে, কি ব্যাপার? আমার যে সম্মানী, তিন ভাগের এক ভাগ নয় আমি যে সম্মানিত আসছি, তো বলতে পারবেন কেন আসছেন? যে লোকটা আমার সাথে যোগাযোগ করছে, বাবা এখানে আলী শাহ, তার উদাহরণ দিই, উনি একজন গৃহ সংসার ছাড়া মানুষ। বলে বাবা তার ঘর সংসার কিছুই নাই, তিনি মাটির মধ্যেই থাকে। তো চিন্তা করলাম এই মাটির মানুষটাকে একটু দর্শন করা হোক, এটা আমার পরম সৌভাগ্যের বিষয়। আমি উইদাউট কন্ডিশন আমি এখানে চলে আসছি প্রেমের কারণে। যে বাবা আমারে যোগাযোগ করছে সে জানে তো কেন আসছি।
এই একজন ত্যাগী মানুষের কাছ থেকে কিছু পাওয়ার জন্য আমি আমার কথা বলছি। এই আসতে যে এই সখীপুরে তিনশো ষাট আউলিয়ার একজন আউলিয়া আমার জীবনে প্রথম আমার জিয়ারত করার সুযোগ হয়েছে। তিনি শাকামাল বাবা, সখীপুর পৌরসভায় তার রওজা। ওই রওজায় যাওয়ার সাথে সাথে মন তার বাজান, মন জায়গায় ছিল না, হারিয়ে গিয়েছিলাম। সেখানে মনে হইতেছিল জীবন্ত একটা ফুল বাগানে আমি চলে এসেছি, মনে হয়েছে এটা শান্তির জায়গা, এটা মুক্তির জায়গা। আসতে ইচ্ছা হইতেছিল, তারপরে চলে আসছি। তাই একজনকে দর্শন করতে গিয়ে আমি আর একজনকে পাইছি। আচ্ছা আসেন তো, এবার পথ চলতে যে পিছিল খেয়ে পাটা মাটির গর্তে পড়ে পাওটা ভেঙে গেছে, স্ট্রাকচার হয়ে গেছে। তো ভাঙ্গা পাও যখন টান দিতে গেছে, হাড্ডি তো ভেঙে গেছে। আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিয়েছে, আল্লাহ তুমি আমাদের বাঁচাও। ব্যথায় বাড়তেছে আর আল্লাহ আল্লাহ করে চিৎকার পারতেছে। কি করে চিৎকার পারে? আল্লাহ। এক রিস্কলা যায়, বলে আল্লাহ আল্লাহ করে চিৎকার পারে, কে রে? কাছে গেছে, গিয়ে দেখে একজন লোক গর্তের মধ্যে পা পড়ে রয়েছে, সে আল্লাহ আল্লাহ করে চিৎকার করতেছে। বলে ভাই আপনার কি হয়েছে? বলে ভাই শ্বশুরবাড়ি রওনা করছি, এই বৃষ্টি ভেজা রাতি, পিছিল পথ, পিছিল খেয়ে গর্তে পড়ে পাওটা আমার মনে হয় ভেঙে গেছে। টান দিয়া বাইর করছে, নাড়া দিছে, পরে কট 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 শব্দ হয়, হাত তো ভেঙে গেছে। রিস্কালা রিস্কায় তুলে নিয়ে গেছে হসপিটালে। ডাক্তার দেখা কয় এটা এক্স রে করতে হবে। তো রঞ্জন রশ্মি কক্ষে নিয়ে গেছে, ক্যামেরাতে ছবি তুলছে, পেপার বাইর হয়েছে, ডাক্তার লাইট দিয়ে দেখে তিন জায়গায় আড্ডি টুকরো হয়ে গেছে। বলে এখন কি করবো? বলে এখন অপারেশন করতে হবে, বলে পাও কাইটা ফেলাইতে হবে। নিয়ে যাও ওটিতে, নিয়ে গেছে ওটিতে। ডাক্তার, সহকারী ডাক্তার, নার্স একত্রিত হয়ে তার অস্ত্রোপচার করেছে, করে হাড্ডি টাড্ডি জোড়া টোড়া লাগায় প্লাস্টার করে দিছে। দিয়ে ডাক্তার একটা কাগজের মধ্যে লিখছে, এই এই ওষুধগুলো লিখলাম, সময় মতো এক মাস খাওয়াবেন, এই প্লাস্টার এক মাস থাকবে, এক মাস পরে এক্স রে করবো, যদি হাড্ডি জোড়া লেগে যায় তাহলে ভালো, নাহলে আবার প্লাস্টার করতে হবে। চলে গেছে এক ডিসপেন্সারিতে, গিয়ে দেখে এক বেটা ঔষধ, ইনজেকশন, ক্যাপসুল, ট্যাবলেট বয়ে দিছে, দিছে কাগজ, সব ঔষধ নামাই দিছে, দাম হয়েছে কত? বাইশশো। নিয়ে গেছে বাড়িতে। স্ত্রী হোক, বোন হোক, ভাই হোক, আত্মীয় হোক, স্বজন হোক, সময় মতো তার ঔষধ সেবন করাইছে। বিবেকবান মানুষের কাছে আমার বক্তব্য থাকবে, তার যখন গর্তে পা পড়ে পা ভেঙে গেছিল, ডাকছিল কারে? কাছে পাইছে কারে? রিস্কালা মানুষ। যে তাকে চিকিৎসা করছে সে কে? যে ঔষধ বিক্রি করছে, যার কাছ থেকে ওষুধ কিনছে সে কে? মানুষ। যে তাকে ঔষধ খাওয়াইছে সে কে? যে ঔষধ খাইছে সে কে? সব জায়গায় পেয়েছি মানুষ, নাম পেয়েছি আল্লাহ।
তাই প্রটোকল এবং প্রসিউড, বিধি এবং বিধান কি বলেছে সেটাকে আমাকে লঙ্ঘন, আমাকে দেখতে হবে। আল্লাহ বলেছেন ইবাদত দুই ভাগে হয়, একটা হক্কা ইয়াকিন, একটা হচ্ছে বিল গায়েব। না দেখে ইবাদত করে বেশিরভাগ মানুষের, আর গুরুবাদী মানুষ যারা, তারা বজ্রধারী ইবাদত করে, তারা বাস্তব ইবাদত করে, ওইটাকে বলা হয় সম্মুখ ইবাদত। এই কথার মধ্যে কেউ বা হাত দেবে, পৃথিবীতে এমন মারপুত জন্ম নেয় নাই। I can challenge. এটা কোরআন হাদিস দিয়ে প্রমাণ করতে মুর্শিদে কিবা সমর্থ হব, কোনো সমস্যা নেই। আসেন কোরআনের ব্যাখ্যা করে যাব। এখন আমরা কি পাইলাম? পা ভাঙ্গার পরে বিপদে পড়লে ডাকি আল্লাহ, কিন্তু এই আল্লাহ মানুষের অন্তরে বসবাস করে। আল্লামা জালালউদ্দিন রুমি বলেছেন, তুমি শত সহস্র বৎসর কায়মন বাক্যে নতজানু হয়ে প্রভুকে ইবাদত করার জন্য, সন্তুষ্ট অর্জন করার জন্য তুমি চেষ্টা করো। তুমি যদি ক্ষণিকের জন্য কোনো মানুষের হৃদয়কে কিছু সময়ের জন্য আনন্দ দিতে পারো, ওইটা তোমার শত বৎসর ইবাদতের চেয়ে উত্তম হয়ে যাবে। এই কথার হাকিকত হচ্ছে খোদায় আসমানে থাকে না, খোদায় থাকে মানুষের অন্তরে। আল্লাহকে দেখেছে, ওই অন্তরে আল্লাহ তাকে সাড়া দিয়েছে। ও আকৃতিতে ছিল মানুষ, কিন্তু অন্তরে তার প্রভু দয়াময়। তাই দয়াল নবীজি বলেছেন, কলবিন মুমিনিন আরশেহ তাআলা, মানুষের অন্তর হচ্ছে খোদার আরশ। ফাইভ স্টার হোটেলে থাকে, এয়ার কন্ডিশনে থাকে, অমুক বট গাছের উপরে থাকে, এর কোনো দলিল, কোনো ব্যাখ্যা নাই। ব্যাখ্যা পাওয়া গেছে যে মমিনের অন্তরেই আমার প্রভু দয়াময় থাকে। এই মানুষকে উপেক্ষা করে ইবাদত করতে হয়, হ্যাঁ, কোন পাগলে বলেছে? পাগলের পুরো কথা কি আপনার বিরক্ত হচ্ছে নাকি? গান তো বেটির লগে না, গান আর একটা দলের লোক হইতেছে, আর একটা দলের সাথে হচ্ছে, এটা জ্ঞানী লোক যারা বুঝতে পারে। আচ্ছা বাজান, আজকে গুরু ভক্ত গান, বাজান একটু বসার জায়গা আছে না, একটু বসেন না পারলে দয়া করে একটু বসেন না বাবারা, একটু বসেন না, খুব ভালো লাগবো, জান্নাতের বাগান হয়ে যাবে। বসেন বসেন, আপনারাই বসবেন। আমি হইলাম চাকর, আপনারা হইলাম মনিব। চাকরের দায়িত্ব হচ্ছে মনিবের সন্তুষ্টি অর্জন করা। আপনারা প্রত্যেকটি মানুষ আমার মনিব, আমার অভিভাবক। প্রত্যেকটি মানুষের অন্তরে খোদার প্রেম আছে। নাহলে শীতের রাত্রে আরামের বিছনা তুই এখানে বৈশা রয়েছে কেন? তাহলে অবশ্যই এখানে কিছু আছে, অবশ্যই কোনো খেলা এখানে আছে। তো আল্লামা জালালউদ্দিন রুমি বলেছেন, কি বলেছেন? আমি পৃথিবীতে কিছু মানুষ দেখছি, গায়ে তাদের কোনো পোশাক নাই।
আমি কিছু পোশাক দেখছি, ভিতরে কোনো মানুষ নাই। যে পোশাকের ভিতরে মানুষ নাই, ওই পোশাকের কোনো দাম আছে বাজার? দামি পোশাক দিলে দামি মানুষ হওয়া যায় না, যদি তার ভিতরের পোশাক ঠিক থাকে। সে যদি আলোকিত মানুষ হয়, পোশাক না পারলেও সে দামি মানুষ। তাই বাজান, আমি কিছু মানুষ দেখেছি গায়ে তাদের কোনো পোশাক নাই, কিন্তু কিছু পোশাক দেখেছি ভিতরে কোনো মানুষ নাই। তাহলে বোঝা যায়, আমি বাবাজিকে সেই প্রথম সাক্ষাৎ করেছি, তার সাথে দেখা করে আমি ঘরে গেছি। ওনার একটা ত্যাগের জীবন, স্যাক্রিফাইস ইন বেটার লাইফ। যার জীবনে ত্যাগ নাই তার জীবনে প্রেম নাই, যার জীবনে প্রেম নাই তার জীবনে পরমও নাই। Love is God, God is love. প্রেমই পরম, পরমই প্রেম। যেখানে প্রেম সেখানেই পরম, যেখানে পরম সেখানেই প্রেম। তাহলে প্রেমের প্রথম শর্ত হচ্ছে ত্যাগ। যার জীবনে ত্যাগ নাই তার কোনো আল্লাহ রসুল ইবাদত বন্দেগী নেই। নদী কিনবা বিলবাওর খাল, সর্বস্থলেই একই এক জল।
নদী কিংবা বিলবাওর খাল, সর্বস্থলে একই একজন।
এই বোতলটা কিসের? পানির। এটার মধ্যে দুধ রাখলে কি বলতেন? মধু রাখলে, বিষ রাখলে, আর যেহে খেয়ে যাহা পান করে পোলায় বাপের এসে না বা পোলায় এসে না মিয়া ভাই কয়, ওই জিনিস রাখলে কি বোতল বলতেন? মদের বোতল। দুধ রাখলে দুধের বোতল, পানি রাখলে পানির বোতল, মধু রাখলে মধুর বোতল, মদ রাখলে মধুর বোতল। আসলে বোতল কি দুধ মধু পানি দেওয়া হইছে না প্লাস্টিক দেওয়া হইছে? প্লাস্টিক দেওয়া হইছে। এই বোতলে দুধ রাখলে কয় দুধের বোতল, আর বিষ রাখলে কয় বিষের বোতল, মধু রাখলে বলে মধুর বোতল। মূলত বোতলটা মধু দিয়া বিষ দিয়া দুধ দিয়া তৈরি হয়নি, তো হয়েছে প্লাস্টিক দিয়া। গরু মার্কা ডেউটিন, রানী মার্কা ডেউটিন আছে না? তো গরু দেখে টিন বানায় নাকি? রানী দিয়া টিন হয়? এটা স্টিল দিয়া টিন বানাইছে। এখন আপনাদের প্রশ্ন করি, মানুষটা কোন মার্কা? গরু মার্কা ডেউটিন, রানী মার্কা ডেউটিন, মানুষটা কোন মার্কা? মানুষ হইলে আল্লাহ মার্কা, মানুষ হইলে খোদা মার্কা। প্রমাণ আল্লাহ বলেছেন পবিত্র কোরআনুল কারীমে, খালাকাল আদম স্রতি, আমি আমার নিঃস্রোতে আদমকে তৈরি করিয়াছি।
ফিল আরদে খলিফা। এই পৃথিবীতে ফেরেশতা আমার প্রতিনিধি নয়, এই পৃথিবীতে প্রতিনিধি হচ্ছে আমার মানুষ। মানুষ তো এত ধর্ম আছে রে বা, কোন পাগলে কইছে তরে? যে পাগলরা কয় ওই চাচা মিয়ারা একটা নবীর উম্মত না, আল্লাহর বান্দা না। ওরা অন্তর দিয়া নবীর সাথে দুশ্মনী করে, দাঁড়ায় কিয়াম দরুদ পাঠ করে না। ওরাই কয় পীর মুর্শিদের দরকার নাই, আল্লাহরে অভিভাবক বানানোর কোনো প্রয়োজন নাই। খোদারে বাদ, আল্লাহর পিতা মাতারে বাদ না দিয়ে খেদমত করে তুমি খোদারে সন্তুষ্ট করবে নামাজ পড়া রোজা কইরা, কোন পাগলে কইছে? আরে পিতা মাতার দিকে ঘুম থেকে উঠে যদি মহব্বতের দৃষ্টিতে কোনো সন্তান তাকায়, তার আমল নামার মধ্যে একাব্বরি হজের সোয়াব চলে আসে। মক্কায় যা হজ করা দরকার নাই, বাবা মার দিকে রহমতের দৃষ্টিতে মায়ার দৃষ্টিতে তাকাইলেই তার হজ হয়ে যায়। এটা কার কথা? আমার নবী বলেছেন। এই কোরআনটা কি নবীর চেয়ে বেশি বোঝে কেউ? যারা নবীর চেয়ে বেশি বোঝে ওরা হলো পাগলের ঘরে পাগল, ওরা ছাগলের ঘরে ছাগল। আর নবীর চেয়ে যে কম বোঝে সে হইল মানুষের ঘরে মানুষ। নদী কিংবা বিলবাওয়ার খাল, আপনাদের পাশে নদীর নাম কি? হ্যাঁ, ক্ষীরু নদী। আমার বাড়ির পাশে হইল বুড়িগঙ্গা। তো ক্ষীরু নদীতে পানি থাকলে কয় ক্ষীরু নদীর পানি, বুড়িগঙ্গা থাকলে কয় বুড়িগঙ্গার পানি, পদ্মায় থাকলে কয় পদ্মার পানি, মেঘনায় থাকলে বলে মেঘনার পানি, টিউবওয়েলে বলে টিউবওয়েলের পানি, পুষ্করিণী থাকলে পুষ্করিণীর পানি, কূপে থাকলে কূপের পানি। বাংলা ফার্সিতে কয় পানি, বাংলায় কয় জল, ইংরেজিতে কয় ওয়াটার। ভাষার শুধু ব্যবধান, বস্তুর কোনো ব্যবধান আছে? থিওরির পরিবর্তন হতে পারে, কিন্তু মহাসত্যের পরিবর্তন হতে পারে না। এবার বোঝো, পদ্মায় থাকলে বলে পদ্মায় পানি, মেঘনায় বলে মেঘনার পানি। এই পানি যায় কোথায়? এই পদ্মা মেঘনা ধলেশ্বরী ক্ষীর নদীর পানি যখন গিয়ে বঙ্গোপসাগরে চোখ পড়ে যায়, তখন আর পদ্মা মেঘনা যমুনার পানি থাকে না, ওইটা মহাসাগর বঙ্গোপসাগরের পানি হয়ে যায়। যে বান্দা আল্লাহর প্রেম করতে করতে আল্লাহর সাথে লয় হয়ে যায়, মিশে যায়, সে আর জীব সত্তায় থাকে না, সে তখন পরম সত্তায় গণ্য হয়ে যায়। নদী কিংবা বিলবাওর খাল, সর্বস্থলে একই এক জল। এবার একা মেরে সাই ফেরে সর্বঠাই,
একা মেরে সাই ফেলে সর্বঠাই,
একা মেরে সাই ফেরে সর্বঠাই, মানুষে মানুষ হয় বিধাতার মানুষ গুরু নিষ্ঠা যারে ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।